Hello friends, welcome to gardening with Ayan. আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, কখনো হালকা কখনো বা ভারী বর্ষণ, আর বর্ষায় বৃষ্টি হবে এটাই তো স্বাভাবিক বিষয়। আর এই বর্ষায় আমাদের ছাদ বাগানের কাছে কিছু কমন প্রবলেম দেখা যায়, যেগুলোর মধ্যে রয়েছে, যেমন আমি উদাহরণ দিয়ে বলছি, হঠাৎ দেখা গেল বৃষ্টির পর একদিন রোদ উঠলো, গাছের একটা একটা করে পাতা ঝরে পড়ছে এবং কিছুক্ষণ পর বা কিছুদিন পর, 2 দিন 3 দিন বা 4 দিন পর দেখা যাবে গাছটা পুরোপুরি ওপর থেকে নিচ অবধি বা নিচ থেকে ওপর অবধি পুরোটা শুকিয়ে গেল। অথবা আর একটা প্রবলেম দেখা যেতে পারে, দেখা গেল যে এই যে এইরকম পাতা রয়েছে, এই পাতার ডগায় কালো কালো স্পট বা এই ডালে কালো কালো স্পট পড়ে গেল, এই ধরনের প্রবলেম হতে পারে। কিংবা হতে পারে গোড়ায় পচন লেগেছে, সেটা দেখলে বোঝা যায়, সেটা বেশিরভাগ ক্ষেত্রে বোগেনভেলিয়া থেকে শুরু করে গোলাপ এই ধরনের গাছগুলো, লেবু এই ধরনের গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায়। আর যে কারণে দেখা যায় সেটা হচ্ছে, তার মূল কারণ হচ্ছে কিন্তু ফাঙ্গাস। ফাঙ্গাল ডিজিজ বা ফাঙ্গাল ইনফেকশান কিন্তু এই বর্ষাকালে গাছের সবথেকে বড় শত্রু। আর সেই শত্রু দমনেই তোমাদের বন্ধু আজকে অয়ন হাজির হয়েছে এই ভিডিওতে। বর্ষায় ফাঙ্গাস বা ফাঙ্গাল ডিজিজ প্রচুর পরিমাণে আমাদের গাছে কিন্তু দেখা যায়। তার প্রধান কারণ হচ্ছে আমাদের মাটিতে বা টবের মাটিতে জল জমে। জল কিন্তু গাছের যেমন বন্ধু, গাছের সেই রকমই শত্রু। সেই জল জমা থেকেই ফাঙ্গাল ডিজিজ বা ফাঙ্গাল ইনফেকশানের প্রবলেম আমাদের গাছে শুরু হয়। আর যখনই ফাঙ্গাল ইনফেকশান শুরু হয়, ধীরে ধীরে সেটা কিন্তু একটা গাছ থেকে দুটো গাছে বা একটা ডাল থেকে দ্বিতীয় ডালে কিন্তু স্প্রেড করতে থাকে। আর আমাদের যে লক্ষণগুলো দেখে আমরা বুঝতে পারবো ফাঙ্গাস লেগেছে, সেটা হচ্ছে আমরা সবসময় মাটিতে বা টবের গোড়ায়, গাছের গোড়াটাকে আমরা সবসময় চেক করে আমরা দেখতে পারি যে ফাঙ্গাল ডিজিজ লেগেছে কিনা। সেক্ষেত্রে দেখা যাবে যে গাছের কাণ্ডটা নরম হয়ে গেছে অথবা পাতায় দাগ হয়েছে, সেটা হলুদ ছোপ ছোপ দাগ পড়ে কিছু ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে কালো স্পট পড়ে। ডালেও কালো স্পট দেখে কিন্তু আমরা বুঝতে পারবো যে গাছটাতে ফাঙ্গাল অ্যাটাক হয়েছে। আর সেই জন্যে যে জিনিসটা করতে হবে আমাদের, সেটা হচ্ছে Fungicide প্রয়োগ। বন্ধুরা, Fungicide জেনারেলি দু ধরনের হয়, একটা হচ্ছে কন্ট্যাক্ট বেসড Fungicide, একটা হচ্ছে সিস্টেমিক Fungicide. কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের মধ্যে রয়েছে কপার বেসড Fungicide এবং সালফার বেসড Fungicide. এবার কপার বেসড ফাঙ্গিসাইডের মধ্যে রয়েছে কপার অক্সিক্লোরাইড এবং কপার হাইড্রক্সাইড। কপার অক্সিক্লোরাইডের মধ্যে রয়েছে তোমার ব্লাইটক্স রয়েছে, ব্লু কপার রয়েছে এবং কপার হাইড্রক্সাইড রয়েছে, কোসাইড বলে একটা Fungicide পাওয়া যায়, সেই কোসাইড Fungicide কিন্তু কপার হাইড্রক্সাইডের Fungicide. তো আমরা যে কোনো কপার অক্সিক্লোরাইড বা কপার হাইড্রক্সাইডের Fungicide, যেগুলো আমি উদাহরণ হিসাবে বললাম, সেগুলো কিন্তু আমরা গাছে ব্যবহার করতে পারি। যখন দেখতে পাবো আমাদের পাতায় কোনো দাগ হয়েছে বা আমাদের যে পাতা কালো হয়েছে বা কালো হয়ে রেন বার্ন ধরনের যে সমস্যাগুলো দেখতে পাওয়া যায়, এই ধরো ডাল, এই ডালের দেখা যাবে যে এই পাতাগুলো ডালের কোনো একটা পাতা বা একাধিক পাতা এই সাইড থেকে স্পট হয়ে হয়ে ধীরে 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 কালো হয়ে নিচের দিকে নামছে, বা কোনো একটা ডাল কিন্তু আক্রান্ত হয়ে কালো হয়ে যাচ্ছে, দিয়ে ধীরে ধীরে দেখা যাবে যে পাতাটা ঝরে পড়ছে। তো এই ধরনের যে প্রবলেমগুলো হয় সেক্ষেত্রে কিন্তু আমরা কপার বেসড Fungicide ব্যবহার করতে পারি। আমরা বাজারে যে কোনো রাসায়নিক সার বিষের দোকান থেকে কপার বেসড Fungicide এনে জলে 5 থেকে 6 গ্রাম, আমরা 4 গ্রাম, আমাদের ছাদ বাগানের ক্ষেত্রে 4 গ্রাম যথেষ্ট, সেটা জলের সঙ্গে ডাইলুট করে তার সঙ্গে যদি আমরা একটু স্টিকার মেশাতে পারি, স্টিকার মিশিয়ে কিন্তু গাছে স্প্রে করতে পারি। কপার বেসড Fungicide সাধারণত অ্যাকশান 10 থেকে 15 দিন থাকে, আমরা 10 দিন ছাড়া ছাড়া কিন্তু একবার করে কপার বেসড Fungicide ব্যবহার করতে পারি। তো কপার বেসড ফাঙ্গিসাইডের আরও একটা ফায়দা হচ্ছে, আমরা যখন দেখতে পাবো কিছু কিছু গাছের ক্ষেত্রে ডাইব্যাক হচ্ছে, ডাইব্যাক অর্থাৎ একটা ডাল ধীরে ধীরে ওপর থেকে নিচের দিকে শুকিয়ে যাচ্ছে বা গোড়ায় পচন লেগেছে, সেক্ষেত্রে কিন্তু ওই কপার বেসড Fungicide জলে মিশিয়ে একটা পেস্ট মতো করে কিন্তু সেই জায়গাগুলো যদি লেপে দিই, সেখান থেকে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন যেমন ছড়াবে না। আর কন্ট্যাক্ট Fungicide যখনই ওই ছত্রাকের সংক্রমণে আসবে, ছত্রাকের সংস্পর্শে আসবে, সেক্ষেত্রে কিন্তু ছত্রাকটা কিন্তু ওই জায়গাতেই নষ্ট হয়ে যাবে। বাজারে একটা খুব চলতি Fungicide পাওয়া যায়, যেটা হচ্ছে স্যাপ বা ফাঙ্গিসাইডগুলো আমরা ব্যবহার করতে পারি। জলে 2 থেকে 3 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে কিন্তু আমরা গাছে স্প্রে করে দিতে পারি। রৌদ্রের সময় কিন্তু আমরা একটা কথা মাথায় রাখবো, Fungicide ব্যবহার করব না। রৌদ্রের সময় Fungicide ব্যবহার করলে তার কার্যকারিতা নষ্ট হয়ে যায়। আমরা কখন ব্যবহার করব? আমরা যখন বৃষ্টি থামবে সেই সময় যদি 3-4 ঘন্টার একটা ইন্টারভেল পাওয়া যায় বৃষ্টির মধ্যে, সেক্ষেত্রে আমরা কিন্তু যে কোনো একটা স্টিকার মিশিয়ে এই সালফার বেসড হোক বা কপার বেসড হোক বা যে কোনো সিস্টেমিক Fungicide আমরা কিন্তু গাছে স্প্রে বা প্রয়োগ করে দিতে পারি। সেক্ষেত্রে কিন্তু ফাঙ্গাল অ্যাটাক থেকে অবশ্যই মুক্তি মিলবে। বন্ধুরা, এরপর আমরা আসবো সিস্টেমিক Fungicide নিয়ে। সিস্টেমিক Fungicide কিভাবে কাজ করে? সিস্টেমিক Fungicide আমরা যখন গাছে প্রয়োগ করব, গাছ সেই সিস্টেমিক ফাঙ্গিসাইডটা নিজের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে অর্থাৎ পাতা, শেকড় এবং কাণ্ডের মধ্যে কিন্তু শোষণ করে নিয়ে গোটা গাছের মধ্যে সেই ফাঙ্গিসাইডটাকে ছড়িয়ে দেবে। সেক্ষেত্রে কি হবে, যেখানে আমাদের ফাঙ্গাস লেগেছে সেইখানে গিয়ে সেই সিস্টেমিক ফাঙ্গিসাইডটা কাজ করবে। এবং এটা এই সিস্টেমিক ফাঙ্গিসাইডের একটা ভালো ফান্ডা হচ্ছে, এটা গাছের অভ্যন্তরে অনেক দিন পর্যন্ত থাকে, যেটা প্রোটেক্টিভ হিসেবেও কাজ করে। অর্থাৎ যখন গাছে একবার আমরা সিস্টেমিক Fungicide প্রয়োগ করব, সেক্ষেত্রে কিন্তু গাছ ওই সিস্টেমিক ফাঙ্গিসাইডটাকে বহুদিন ধরে রাখে, যেখানে আমরা কোনো যদি ফাঙ্গাস অ্যাটাক হয় সেক্ষেত্রে কিন্তু ওই গাছটা সেটা থেকে নিজেকে প্রতিহত করে নিতে পারবে। তো সিস্টেমিক ফাঙ্গিসাইডের কিছু উদাহরণ হচ্ছে হেক্সাকোনাজল রয়েছে, অ্যাজিক্সট্রবিন, ডিফেনকোনাজল, বা সবথেকে বাজারে চলতি যেটা রয়েছে টাটা মাস্টার, যেটায় রয়েছে মেটাক্সিল এবং ম্যানকোজেবের কম্বিনেশন, এটা both systemic and contact fungicide. আমরা সবথেকে যেটা কার্যকারী Fungicide আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, সেটা হচ্ছে অ্যামিস্টার বা অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপে রয়েছে অ্যাজিক্সট্রোবিন অ্যান্ড ডিফেনকোনাজল, এই দুটোর কম্বিনেশানে Fungicide তৈরি হয়েছে অ্যামিস্টার টপ, যেটা আমাদের প্রত্যেক ছাদ বাগানেকে একটু হয়তো দাম হয়, কিন্তু আমাদের প্রত্যেক ছাদ বাগানে যদি এই অ্যামিস্টার টপ ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু বেশ ভালো কাজ হয়। তবে অ্যামিস্টার টপ ব্যবহারের আগে আমি একটা কথা বলতে চাই, যদি দেখতে পাই যে আমাদের পাতা পচে যাচ্ছে বা খুব আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা একবার প্রথমে কন্ট্যাক্ট Fungicide ভালো করে গাছে প্রয়োগ করে দেব। তার 5 থেকে 6 দিন পর কিন্তু আমরা এই সিস্টেমিক ফাঙ্গিসাইডটা প্রোটেক্টিভ হিসাবে ব্যবহার করতে পারি। আর আমরা যদি নিয়মিত এই ধরনের Fungicide যেটা সিস্টেমিক Fungicide সেটা ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু কন্ট্যাক্ট Fungicide ব্যবহার করার খুব একটা দরকার পড়ে না। সেক্ষেত্রে বৃষ্টি হলেও গাছের পাতা থেকে শুরু করে সমস্ত গাছটা খুব সুস্থ সবল এবং সজীব থাকে। তো এই অ্যামিস্টার টপ আমরা অবশ্যই ব্যবহার করতে পারি, বা অ্যাজিক্সট্রোবিন ডিফেনকোনাজলের যে কোনো কম্বিনেশনের যে কোনো মিশ্রণ আমরা যেটা বাজারে পাওয়া যায় সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আর অ্যামিস্টার টপ ছাড়াও অ্যামিস্টার বলে একটা Fungicide পাওয়া যায়, ওটাতে শুধুমাত্র অ্যাজক্সট্রোবিন রয়েছে, সেটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবং পরে রয়েছে কেবলমাত্র ডিফেনকোনাজল, তিনটেই সিনজেন্টার প্রোডাক্ট। এই প্রোডাক্ট তিনটে প্রোডাক্টের দুটো প্রোডাক্ট অথবা যে কোনো একটা প্রোডাক্ট আমরা কিন্তু ব্যবহার করতে পারি। এছাড়াও আরেকটা Fungicide রয়েছে কেব্রিও টপ বলে, এই কেব্রিও টপও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এটা প্রতি লিটার জলে 1 থেকে 1.5 ml, এটা লিকুইড ফর্মে পাওয়া যায় বেসিক্যালি, 1 থেকে 1.5 ml মিশিয়ে কিন্তু আমরা গাছে প্রয়োগ করলে আমাদের গাছের A to Z সমস্ত সমস্যার সমাধানে কিন্তু আমাদের কাজে লাগবে, সমস্ত সমস্যার সমাধান হবে। তো এই হলো ব্যাপার। আর একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের টবের মাটিটা কিন্তু ঠিকঠাকভাবে তৈরি করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমরা যদি টবের মাটি ঠিকঠাকভাবে তৈরি করতে পারি, অর্থাৎ আমি যেটা বলতে যাচ্ছি, যদি আমরা গাছের ড্রেনেজ সিস্টেমটা যদি ঠিক করতে পারি, সেক্ষেত্রে কিন্তু অর্ধেক 90% কাজ কিন্তু ওখানে হয়ে যাবে। মাটিতে যদি জল পড়ে, সেই জলটা যদি সহজেই ড্রেন হয়ে যায়, ওয়েল ড্রেন যদি সয়েল হয়, আমরা একটা টপ পট নিলাম বা টব নিলাম, টবের তলার দিকটা যদি ভালো করে ওয়েল ড্রেন সিস্টেম করলাম, টবের পাথরকুচি বা কিছু দিয়ে নিচে একটা বেড তৈরি করলাম, তারপর যদি ওয়েল ড্রেন সয়েল, বালি, নুড়ি এই ধরনের যেটা জলটাকে বেসিক্যালি নিচে নামিয়ে দিতে সাহায্য করবে, জল টবের মাটিতে ধরে থাকবে না, ওই ধরনের সয়েল মিক্স যদি আমরা বানাই, সেক্ষেত্রে কিন্তু 90% সমস্যার সমাধান হয়ে যাবে। মাটিতে বা টবে যদি জল না দাঁড়ায় সেক্ষেত্রে কিন্তু ফাঙ্গাল প্রবলেম থাকবে না। তবে একটা কথা, আমাদের নিয়মিতভাবে Fungicide গাছে বা টবে প্রয়োগ করেই যেতে হবে, সেটা 15 দিনে একবার হলেও। আর বর্ষাকালে একটু বেশি Fungicide ব্যবহার করলে ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু অনেকটা উপাদান মিলল। আর একটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে একটা বায়ো ফাঙ্গাস পাওয়া যায়, এটা Fungicide নয়, এটা ফাঙ্গাস, সেটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি।
ট্রাইকোডার্মা ভিরিডির একটা আমি উদাহরণ বলছি, প্যান্থার টিভি বলে একটা বাজারে পাওয়া যায়, আরও বিভিন্ন নামে পাওয়া যায়, আমি যেটা ব্যবহার করি সেটাই বলছি। প্যান্থার টিভি বা ট্রাইকোডার্মা ভিরিডি আমরা মাটি তৈরির সময় যদি ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই এই ফাঙ্গাল প্রবলেম শুধু না, নিমাটোড বা শেকড় পচা বা শেকড়ে এই ধরনের যে কোনো শেকড় সংক্রান্ত যে কোনো ডিজিজ থেকে গাছটাকে রেহাই দেবে। আর শেকড় যখন গাছের সেফ থাকবে তখন বেসিক্যালি গাছের সাধারণত কিছু হয় না। তো ট্রাইকোডার্মা ভিরিডি কীভাবে ইউজ করব? ট্রাইকোডার্মা ভিরিডি আমরা গোবর সার বা কেঁচো সারের সঙ্গে, ধরো 1 কেজি গোবর সার, তার সঙ্গে 50 গ্রামের মতো ট্রাইকোডার্মা ভিরিডি আমরা মিশিয়ে 5-6 দিন কি 7-8 দিন রেখে দিলাম। দিলে ওই ফাঙ্গাসটা একটা কলোনি তৈরি করবে ওই গোবর সারের বা কেঁচো সার বা পাতা পচা সারের মধ্যে। সেটা আমরা যখন টবের মাটি তৈরি করব, সেই সার মিশ্রিত মাটিটা যদি আমরা টবের মাটিতে দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের টবটা পুরোপুরি বা গাছটা পুরোপুরি কিন্তু ওই ট্রাইকোডার্মা ছত্রাক পুরো কলোনি দিয়ে ঘিরে রাখবে। সেক্ষেত্রে আমাদের যেহেতু ট্রাইকোডার্মা ভিরিডি একটা উপকারী ছত্রাক, এই ছত্রাক কিন্তু অন্যান্য যে কোনো ক্ষতিকর ছত্রাককে কিন্তু গাছে আসতে দেবে না বা শেকড়ে আসতে দেবে না। সেক্ষেত্রে কিন্তু গাছ অনেকটাই রেহাই পাবে।
তো বন্ধুরা, এই বর্ষায় আমাদের গাছগুলোকে রক্ষা করতে হবে, আর তার জন্যে আমাদের Fungicide প্রয়োগ করতেই হবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা জানিও। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নগুলো রাখতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার একদিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।